Shubho ডায়েরিতে ছোট জগদ্ধাত্রী পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ। আমরা এখন এসে পড়েছি এন্টালি পদ্মপুকুর জগদ্ধাত্রী পুজো সার্বজনীন সমিতির সামনে। এই জগদ্ধাত্রী পুজোটি আপনারা যদি লেডিস পার্ক থেকে এগিয়ে আসেন তাহলে চামড়াপট্টি ক্রস করেই বাঁদিকে পেয়ে যাবেন। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এখানে প্রতি বছরই একটি মেলার আয়োজন করা হয়, ছোট একটি মেলা চারপাশে বসে থাকে অনেক দোকান নিয়ে। পদ্মপুকুর পার্কের মধ্যেই এই জগদ্ধাত্রী পুজোটি হয়ে থাকে। প্রতি বছরই জগদ্ধাত্রী পুজোতে কিন্তু এখানে আতশবাজির একটি প্রদর্শনী করা হয়, কিন্তু এবছর একটু লেট যাওয়ার কারণে আমরা সেই প্রদর্শনীটা দেখতে পাইনি। প্যান্ডেলটা বেশ বড় করা হয়েছে আর প্রতিমাটাও কিন্তু বেশ বড়ই আছে। মা জগদ্ধাত্রীর প্রতিমাটা কিন্তু এখানে বেশ বড় হয়েছে আর দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। আচ্ছা, প্রতিমা শিল্পীর নাম হলো গিয়ে সনাতন রুদ্রপাল। আশা করি এই ভিডিওটি আপনার সকলেই ভালো লেগেছে, তাই Like, share and comment, R follow করুন, সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।